এমন এক আইসক্রিম শপের মালিক যে লোকদের আইসক্রিম খাইয়ে নিজের বশে আনতো। তো সেই ফুড ইন্সপেক্টর রাতে ৩টা বাজে সেই আইসক্রিম শপে যায়। সেই রাতে সে আর বাড়িতে ফিরেনি। এইদিকে তার ওয়াইফ খুবই চিন্তিত ছিল এবং কিছুক্ষণ পর পর সে তার ঘড়ির দিকে তাকাচ্ছিল। কিন্তু সকাল হওয়ার পরও যখন সে দেখলো তার হাজবেন্ড আর বাড়িতে ফিরল না, তখন সে পুলিশের কাছে সাহায্য চাইলো। আর অনেক খোঁজখবর করার পর পুলিশ যখন অবশেষে সেই আইসক্রিম শপে রেড দিল, তখন সেখানকার দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। তারা দেখলো যে দোকানের বেসমেন্টে প্রচুর কালো রঙের লিকুইড বোতল পড়েছিল, যা প্রত্যেকটা আইসক্রিমে মেশানো হচ্ছিল। সেটা খেয়ে লোকদের এক অন্যরকম নেশা হতো এবং লোকজন এক অন্য দুনিয়ায় চলে যেত। আর বাকি রইল সেই ফুড ইন্সপেক্টরের কথা। তাকে এক হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে ফ্রিজের ভিতর রেখে দেওয়া হয়েছিল, কারণ যখন সে হঠাৎ করে রাতে ৩টার সময় দোকানে গিয়েছিল, তখন সে সেখানকার গোপন রহস্য সব জেনে গিয়েছিল। আর যখন দোকানের মালিককে গ্রেপ্তার করা হয়েছিল, তখন সে কিছুদিন পরেই জেলের ভিতরে আত্মহত্যা করে। এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি আমার YouTube channel Dark Scrolls of Amir Hamzaকে subscribe করুন।